নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বলেই কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আর অনেকদিন ধরে প্রচুর শরীরটা খারাপ, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো, তো যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না। আর ভিডিও আপলোড করতে পারছি না শরীর খারাপের জন্য। তো আমি অবশ্যই চেষ্টা করব আবার ভিডিও আগের মতো দেওয়ার মতো যেন দিতে পারি। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে তো আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো কয়েকদিন দিতে পারছি না ঠিকমতো ভিডিও, তো আমি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু তোমরা সেরকম ভিডিও তো দেখো না, কিছু কমেন্টও করো না, কেউ কোনো কিছু জানাও না। তো অবশ্যই আমি আবার আগের মতো blog ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, শুধু একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। তো চলো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আমি আবার blog শুরু করব। শরীরে বুঝতেই পারছো এখন যত দিন যাচ্ছে তত শরীর মানে খুব ক্লান্ত হয়ে যাচ্ছে। তো চলো আমিও চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।